হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে বসে কিভাবে কোরিয়ান glass skin পাওয়া যায় মাত্র চারটে স্টেপে। হ্যাঁ, আজকে আমি চারটে স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। আর এই চারটে স্টেপ যদি তোমরা বাড়িতে ফলো করতে পারো তাহলে অবশ্যই বলবো বাড়িতে বসেই কোরিয়ান glass skin কিন্তু তোমরা সহজেই পেতে পারো। সপ্তাহে যদি টাইম নিয়ে একদিন করো তাহলে নিজেরাই কিন্তু দেখতে পাবে এর ফলাফল, এর রেজাল্ট কী। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, একটু স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল হতে চলেছে। তাহলে চলো শুরু করা যাক। তো আমি ফার্স্টেই বললাম যে আমি এখানে চারখানা স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজিং। তো আমি এখানে ক্লিনজিংয়ের জন্য নিয়ে নিয়েছি কাঁচা দুধ, আর এই কাঁচা দুধ কিন্তু স্কিনের জন্য খুব এফেক্টিভ। একটু তুলোর বল নিয়ে নাও, সেই তুলোর বলটা কাঁচা দুধের মধ্যে একটু ডিপ করে নাও, দিয়ে তারপর ফুল ফেসটা অ্যাপ্লাই করতে থাকো। মুখটা কিন্তু ব্রাইটনিং করতে সাহায্য করে কাঁচা দুধ। এছাড়া যাদের মুখে ময়লা জমে আছে বা ধুলোবালি জমে আছে, আমরা সবাই কম বেশি বাইরে বেরোই, এতে করে কিন্তু বাইরের পলিউশন, ধুলোবালি কিন্তু আমাদের স্কিনের ওপর এফেক্ট করে। তাই জন্য কিন্তু ভালোভাবে কিন্তু কাঁচা দুধ সেটাকে ক্লিন করতে সাহায্য করে, ডিপলি কিন্তু ক্লিন করে, স্কিনটাকে কিন্তু ময়শ্চারাইজ রাখে কাঁচা দুধ। তো কাঁচা দুধটা মুখে অ্যাপ্লাই করার পর দশ পনেরো মিনিট ওয়েট করার পর কিন্তু ধুয়ে চলে আসবো। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে সেকেন্ড স্টেপ, স্ক্রাবিংটা। তো স্ক্রাবিংটা করতে কাঁচা দুধ লাগলো আর চালের গুঁড়ো লাগলো। তো এই দুটো ইনগ্রেডিয়েন্ট দিয়ে কিন্তু মুখের স্ক্রাবিংটা খুব ভালোভাবে সম্ভব। এই স্ক্রাবিংটা কী করে, স্কিনের ব্রাইটনিংটাকে ধরে রাখে, স্কিনটাকে অনেক বেশি ব্রাইটেন আপ করে তোলে, ব্লাড সার্কুলেশন বাড়ায়, স্কিনে যদি কোনো ডেড সেল জমে থাকে সেটা দূর করতে সাহায্য করে, স্কিনটাকে কিন্তু ঝলমলে টান টান একটা উজ্জ্বল ভাব দেয় এই স্ক্রাবিংটা। এই স্ক্রাবিংটা হালকা হাতে চার থেকে পাঁচ মিনিট রাব করবে, হালকা হাতেই রাব করতে হবে, বেশি কিন্তু একদম প্রেশার দেবে না, খুব হালকা প্রেশারেই কিন্তু রাব করবে। তা মুখটা ধুয়ে দশ পনেরো মিনিট বাদে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কত বেশি গ্লো করছে। এরপর চলে যাব আমি থার্ড স্টেপে। থার্ড স্টেপে হচ্ছে ফেস প্যাক। এই ফেস প্যাকটা বানাতে মাত্র তিনটে ইনগ্রেডিয়েন্ট লাগছে। এক হচ্ছে বেসন, আর হচ্ছে টক দই, আর এক চিমটে হলুদের গুঁড়ো। মাত্র এই তিনটে ইনগ্রেডিয়েন্ট লাগছে এই ফেস প্যাকটা রেডি করতে। তো স্ক্রাবিংটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি তিন নম্বর স্টেপে চলে যাচ্ছি, ফেস প্যাক। আর মুখটা দেখেই নিলে মুখটা ধুয়ে আসার পর স্কিনটা কত বেশি গ্লো করছে। তো এখন এই ফেস প্যাকটা আমি মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি।
এই চারটে স্টেপ যদি তোমরা ফলো করতে পারো তাহলে নিজেরাই কিন্তু ফলাফল দেখতে পাবে, একটা কোরিয়ান glass skin পেতে পারো। স্কিনে যদি কোনো রকমের কালচে দাগ ছোপ থেকে থাকে বা কোনো গ্লো নেই, পার্লারে যেতে পারছো না দীর্ঘদিন ধরে, তার জন্য মুখে গ্লো থাকছে না, মুখ একটা জৌলসীন হয়ে পড়েছে, কোনো মুখের গ্লো নেই বললেই চলে, কোনো গ্লো করছে না, মুখটা বুড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে, তাহলে বলবো অবশ্যই এই রেমেডিসটা ট্রাই করো। তো দেখো ফেস প্যাকটা অ্যাপ্লাই করে আসার পর মুখটা কত বেশি ফ্রেশ লাগছে, একটা ইয়ঙ্গার লুক দেখতে লাগছে। এখন আমি চলে গেছি ফোর্থ নাম্বার স্টেপে, চার নাম্বার স্টেপে চলে গেছি। এটা হচ্ছে একটা ক্রিম, একটা সিরাম বানাবো ক্রিম টেক্সচার টাইপের। তো এখানে লাগছে কাঁচা দুধ আর লাগছে রোজ জেল। এখানে তোমরা চাইলে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, যাদের স্যুট করে না তারা রোজ জেলটাই ব্যবহার করো। তো ভালোভাবে এই জিনিসটাকে ফেটিয়ে নেবে কাঁচা দুধের সাথে রোজ জেলটা। একটু টাইম লাগে মিশতে, কিন্তু ঠিকই এরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসে। তারপর কিন্তু এটা হালকা হাতে মাসাজ করবে, আর মাসাজ করার সময় তোমরা দেখতে পাবে স্কিনটা ঠিক কত বেশি গ্লো করছে। অন ক্যামেরা আশা করি তোমরা দেখতে এমনিতেও পাচ্ছ যে স্কিনটা ব্যবহারের সাথে সাথেই এই সিরামটা কত বেশি স্কিনটা গ্লো করছে। তাহলে আর দেরি কি, ঝটপট কিন্তু এই ফোর্থ স্টেপ ব্যবহার করে নাও। চারটে তোমরা স্টেপ ব্যবহার করো আর দেখতে কিন্তু কোরিয়ান গ্লাস স্কিনের মতো হয়ে যাবে ফেসটা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। স্কিন সংক্রান্ত প্রবলেম থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। Thank you everyone, bye.